আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি আগর কাঠের ভিডিও। এই যে দেখতেছেন ওইগুলো হলো পেরেকের নরমাল সল্লা আগর কাঠ। এই যে দেখেন ওইগুলা ছোটো সল্লা, ওইগুলাকে বলে নরমাল সল্লা আগর কাঠ। ওই কাঠগুলাতে যেগুলা সল্লা আছে ওইগুলো একদম হালকা এবং পাতলা সল্লা। এই যে দেখেন কাঠগুলা অনেক সুন্দর কাঠ। এই স্কেল মাল আছে, পাখড়ি মাল আছে। ওখানে একটা 3 কেজির কৌটা আছে, ওইগুলো বিক্রি হবে। কেউ কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন কাঠগুলা, কাঠের কোষের কোয়ালিটি আবার মোটামুটি একটা ভালো আছে। এই যে দেখেন ওখানে হাই কোয়ালিটিরও কিছু মাল আছে, ওখানে মোট 3 কেজি আছে। এই যে দেখেন ওইগুলাকে বলি নর্মাল সল্লা মাল, ওইগুলো হইলো পেরেকের। এই যে দেখেন ওই মালটা অনেক সুন্দর। এই যে দেখেন এইগুলা, এই যে দেখেন ওখানে সিঙ্গেল কাঠও আছে ওই সল্লা মালের সাথে।